ভিলেজ কমিটি নির্বাচনের আগে বামেদের জনজাতি সংগঠন উজ্জীবিত করার উদ্যোগ। তিন বাম জনজাতি সংগঠনের গণ অবস্থান এবং রাজভবন অভিযান আ*ন্দোলন সংগঠিত। শুধুমাত্র প্রাক ভোট আন্দোলনের মাধ্যমে হাতছাড়া হয়ে যাওয়া পাহাড় বামেরা কি নিজেদের দখলে আনতে পারবে?
দিনক্ষণ ঘোষণা না হলেও রাজ্যে ভিলেজ কমিটির নির্বাচন আসন্ন। শাসক দল সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই ভিলেজ কমিটির নির্বাচনের প্রচার প্রস্তুতিতে নেমে পড়েছে। কার্যত এই পাহাড় ভিত্তিক নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো বর্তমানে জনজাতিদের মন জয় করতে অধিক তৎপর। একটা সময় রাজ্যের পুরো পাহাড়ে ছিল বামেদের সংগঠন উর্বর জমি। বিশেষ করে জনজাতি গণসংগঠন গণমুক্তি পরিষদ, যুব সংগঠন টিওয়াইএফ এবং ছাত্র সংগঠন টিএসএফ নেতাকর্মী সমর্থকরা ঘাঁটি গেড়ে দাপিয়ে পাহাড়ে বামেদের সংগঠন সংহত করতেন। কিন্তু জনজাতি বাম নেতৃত্ব পাহাড় ছেড়ে সমতলে আরামায়েশে জীবন বেছে নিতেই বর্তমানে উল্টো চিত্র। বামেদের এখন পাহাড়ে মাটি শূন্য। দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনে তা নেতৃত্বের উপলব্ধিতেই আসে। ইতিমধ্যেই শাসক বিজেপি শরিক দল তিপ্রামথা এবং আইপিএফটি পাহাড়ের দখল নিয়েছে। এ অবস্থায় পাহাড়ে নিজেদের সাংগঠনিক শক্তি পুনরুদ্ধারে বাম জনজাতি সংগঠনগুলো সক্রিয় হয়ে উঠেছে। যদিও আসন্ন ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে এই সক্রিয়তা, ভিলেজ কমিটি নির্বাচনে এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি। এর মধ্যে জনজাতিদের একগুচ্ছ দাবিতে শনিবার জনজাতি ভিত্তিক বাম গণসংগঠন গণমুক্তি পরিষদ তথা জিএমপি, যুব সংগঠন টিওয়াইএফ এবং ছাত্র সংগঠন টিএসএফ রাজধানী agartala য় গণ অবস্থান এবং রাজভবন অভিযান আ*ন্দোলন সংগঠিত করল, যা ছিল অদূর অতীতে একই ধারায় সেই শহর এবং সমতল ভিত্তিক আন্দোলন কর্মসূচি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন জিএমপি, টিওয়াইএফ এবং টিএসএফ এর নেতা কর্মী সমর্থকরা বিবেকানন্দ ময়দান থেকে এক মিছিল সংগঠিত করে সার্কিট হাউস সংলগ্ন সড়কে জমায়েত হয়। গণ অবস্থান স্থলে সভায় উপস্থিত ছিলেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, গণমুক্তি পরিষদের সভাপতি নরেশ জমাতিয়া, সংগঠনের সম্পাদক রাধাচরণ দেববর্মা সহ টিওয়াইএফ এবং টিএসএফ এর বিশিষ্ট নেতৃবর্গ। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বর্তমানে শাসক দল যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ করা হয়নি বলে কার্যত এই গণ অবস্থান স্থলে নিজ ভাষণে বোঝানোর চেষ্টা করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী কেন্দ্রের এবং বিজেপি দলের জাতীয় সভাপতি যিনি এখন বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী, তারাই সেখানে বলবার চেষ্টা করেছেন পঞ্চাশ হাজার শূন্যপদ এরা যদি সরকারে আসে। তার মধ্যে অন্যতম প্রতিশ্রুতি ছিল প্রথম মন্ত্রিসভার বৈঠকে তাদের যে যে পঞ্চাশ হাজার শূন্য পদ, সেই পদ পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তারপর থেকে এরা যতদিন সরকারে থাকবে আর শূন্য পদ সৃষ্টি হতে দেবে না। যখনই পদ শূন্য হবে তখনই তারা তা পূরণ করার পদক্ষেপ গ্রহণ করবে।
আমরা হিসাব করেছিলাম, তাদেরকে বলেছিলাম দু হাজার সতেরোর নভেম্বর ডিসেম্বরের হিসাব হচ্ছে সারা tripura য় এক লক্ষ বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার কর্মচারী ছাড়াও ষোলো থেকে সতেরো হাজার পদ।
গণ অবস্থান স্থলে নিজ ভাষণে শাসক দল বিজেপির পাশাপাশি সংঘের যেমন সমালোচনা করলেন, তেমনি কারোর নাম উল্লেখ না করে আইপিএফটি এবং মথার সমালোচনা করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
করা। আজকে tripura রাজ্যের এই অরাজক পরিস্থিতি তৈরি হওয়া, এই tripura রাজ্যকে এক tripura শ্রেষ্ঠ tripura র নামে পেছন দিকে ঠেলে দেওয়া, সমস্ত নেতিবাচক দিক থেকে এই tripura রাজ্যকে সারা দেশের শীর্ষস্থানে পৌঁছে দেওয়ার পেছনে এটা একা ভারতীয় জনতা পার্টি। আরএসএস শত চেষ্টা করলেও এদের পক্ষে এটা কখনো সম্ভব ছিল না। যদি ওই তিপ্রাসা নাম দেন, কখনো স্বাধীন উত্তর পূর্বাঞ্চলের স্লোগান, কখনো স্বাধীন tripura র স্লোগান, তারপর ত্রিপুরাল্যান্ডের স্লোগান, এখন গ্রেটার ত্রিপুরাল্যান্ডের স্লোগান।
গণ অবস্থান আন্দোলন স্থলে নিজ ভাষণে সিএএ বাতিলের দাবি জানালেন জিএমপির রাজ্য সম্পাদক রাধাচরণ দেববর্মা।
এই আন্দোলন খেলে থাকলে ওই খবর দশ নম্বর সেই কষাখা সেই কত মানে ইয়াগুলো তিনি আসিকানে পরবর্তী তিনি আইনে পরিণত খাইকা সিএন খা তিনি ওয়েস্ট বেঙ্গল অলরেডি সিএ চালু খাইকা tripura রাজ্য চালু খাইনানি বাগৈ নোটিফিকেশন খাইকা। অথচ ওই সিএ চালু খাই tripura রাজ্য নিয়ে গোটা ভারতবর্ষ গোটা উত্তর পূর্বাঞ্চলে অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক ক্ষেত্রে যে ভারসাম্য ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত নাই কাজে আবার এবারে সামান্য সিএ বাতিল খাইছে। কিন্তু আট তারিখ কথা কাছে মান tripura মাথা বরণ কিনার মা বরণ জামাই মা যারা সিএ খেলাই বরণ মদত যদি বিজেপি ন ও সরকার কেন্দ্রে আর যারা বিজেপি তার সিএ বাগাই সেই কথা বনি প্রতি সহানুভূতি জানগৈ সিএ বিরুদ্ধে ক্ষমতা তার মেশিন।
তবে গণ অবস্থান আন্দোলন পরবর্তী বাম জনজাতি গণ সংগঠন এবং যুবক ও ছাত্র সংগঠনের সংঘবদ্ধ রাজভবন অভিযান সার্কিট হাউস এলাকায় আটকে দেয় পুলিশ। এর মধ্যে জিএমপি সভাপতি নরেশ জমাতিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে দেখা করে তাদের দাবিগুলো রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাছে তুলে দেন। রাজ্যপাল এবং নেতৃত্বের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। এছাড়া রাজ্যপাল এই দাবিসমূহের যৌক্তিকতা স্বীকার করেছেন বলে সংশ্লিষ্ট নেতৃত্বের অভিমত। সে যাই হোক, ভিলেজ কমিটি নির্বাচনের আগে রাজ্যের জনজাতিদের মন জয় করতে বামেরা একবার ফের উদ্যোগী হলো, তাও শহর ও সমতল ভিত্তিক আন্দোলনের মাধ্যমে। তাই এই প্রয়াসে বামেরা কি হাতছাড়া পাহাড় পুনরুদ্ধার করতে পারবে, সে প্রশ্নটা কিন্তু এখন রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মুখে মুখে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।